বর্ষা এসে গেছে। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়া জেলা। কৃষি প্রধান বাঁকুড়া জেলায় চাষের কাজও চলছে পুরোদমে, পাশাপাশি বাড়ছে সাপের উপদ্রব। শুধুমাত্র গ্রাম নয়, শহরেও ক্রমশ কালাচ এবং চন্দ্রবোড়া সাপের উপদ্রব বেড়েছে। সাপের দংশনে মৃত্যুর সংখ্যা বাড়ছে। এদিকে প্রকৃতি, সাপ, মানুষ ও বাস্তুতন্ত্রকে মেনে নিয়েই সর্পদংশন করলে কি করা উচিত এবং কি করা উচিত নয়, এই জনসচেতনতামূলক বার্তা নিয়েই কর্মশালাও চলছে উপদ্রুত এলাকাগুলোতে।
আর কতক্ষণের মধ্যে চিকিৎসা শুরু করতে হবে? ভেরি গুড, তোমরা সবাই 100% পাইয়া ক বিভাগে পাস করিয়াছ।
যে টোটাল নাম্বার অফ এনভেনোমেশন আমরা বলি, তো স্নেক বাইট কেস, তার সংখ্যা কিন্তু অনেক বেড়েছে। আর স্নেক এখন শুধুমাত্র গ্রামের ওই জলা জঙ্গলে না থেকে শহরেও বিভিন্নভাবে ওরা আস্তে আস্তে, তার অনেক কারণ আছে, বন্যা যেমন একটা কারণ চলে আসে, বিভিন্ন বাড়িঘর।